ChatGPT দিন শেষ, DeepSeek এর বাংলাদেশ। সো এই কয়েকদিন আমরা DeepSeek নিয়ে অনেক আলোচনা শুনতে পারতেছি এবং এই DeepSeek অনেকে বলতেছে যে এটা ChatGPT থেকে ভালো, অনেক বলতেছে এটা অনেক কম খরচে তৈরি হয়েছে। বাস্তবতা হচ্ছে DeepSeek এমন একটা এআই মডেল যেটা পুরো পৃথিবীকে নাড়া দিয়ে ফেলছে এই মুহূর্তে। এবং DeepSeek এর যদি কথা বলি, এটা বড় বড় টেক জায়ান্ট যেমন এনভিডিয়ার মতো কোম্পানি, সেটাও পর্যন্ত এর কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে। এনভিডিয়ার সতেরো পার্সেন্ট শেয়ার কমে গেছে, যার ফলে ছয়শো বিলিয়ন ইউএস ডলার মানে কমে গেছে। এই DeepSeek আসলে কি? DeepSeek হচ্ছে একটা চাইনিজ কোম্পানি দ্বারা একটা এআই মডেল, যেটাই প্রথম যে বাজারে আসছে এটা কিন্তু না, এর আগে ওইটা দুইটা মডেল আছে। প্রথম মডেলটা হচ্ছে আর ওয়ান জিরো এবং এটা হচ্ছে আর ওয়ান। আর ওয়ান হচ্ছে আর ওয়ান জিরোর থেকে অনেক ভালো এবং আর ওয়ান জিরো অনেক দুর্বল, এই জন্য এটা অত ফেমাস হতে পারে নাই। বাট আর ওয়ান যে মডেলটা এই পঁচিশ তারিখে লঞ্চ হয়েছে জানুয়ারি মাসের, যেদিন ডোনাল্ড ট্রাম্প হচ্ছে তার প্রেসিডেন্ট হওয়ার সেরেমনি ছিল। সো ওই দিন যেদিন লঞ্চ হয় এই আর ওয়ান মডেল, সেদিন পুরো দুনিয়াতে এটা মানে খুবই পপুলার হয়ে যায়। এবং এটার পপুলার হওয়ার প্রধান কারণ হচ্ছে এটা খুবই কম খরচে তৈরি হয় এবং এ পর্যন্ত ইউএসএতে সবচেয়ে বেশি ইনস্টল করা অ্যাপ হচ্ছে এই DeepSeek. এবং এই DeepSeek এর প্রধান কয়েকটা বিষয় আছে, সেটা হচ্ছে অন্য অন্য এআই যেমন জেমিনি বা মাইক্রোসফটের কোপাইলট বা ChatGPT ওপেন এআই, এগুলা যেমন সুপারভাইজড লার্নিংয়ের পর মানে একদম খেয়াল রাখছে, মানে তাদের ভিতরে একটা অটোমেটিক জিনিস আছে যে কোনটা ভুল কোনটা ই, তাদের ভিতর একদম ঢোকায় দেওয়া হয়েছে ইনবিল্ট। বাট এই DeepSeek কিন্তু এরকম সুপারভাইজড লার্নিংয়ের পর মানে অতটা জোর দেওয়া হয়নি। এটা সুপারভাইজড লার্নিং না হয়েছে, বাট এটা রেইনফোর্সমেন্ট লার্নিং। এখন অনেকে বলতে পারে ভাই এই সুপারভাইজ লার্নিং এবং রেইনফোর্সমেন্ট লার্নিংয়ের ভিতর পার্থক্য কী? সুপারভাইজ লার্নিং হচ্ছে আপনাকে ইনবিল্ট, মানে যেগুলো আমাদের এআই আছে ওগুলোকে ইনবিল্ট বলে দেওয়া হয় ভাই এটা ভুল এটা সঠিক। আর রেইনফোর্সমেন্ট লার্নিং হচ্ছে আপনি যখন কোনো কিছু যাবেন ওটা ট্রাই করবেন, ওটা ফল্ট হবে আপনার, ওইখান থেকে আপনি শিক্ষা গ্রহণ করবেন। সো এই টাইপের একটা জিনিস। এবং এই জিনিসটা খুবই একটা ভালো দিক যে মানে DeepSeek আমরা যখন সে ভুল করতেছে সেখান থেকে কিন্তু মানে শিক্ষা গ্রহণ করতেছে বা তার একটা টাইপ এবং সে জিনিসটা ফল্ট ধরে সে নিজের মতো সেটা জিনিসকে আপডেট করতেছে। এটা হচ্ছে রেইনফোর্সমেন্ট লার্নিংয়ের বদলা বলতে পারেন। এটা আমি সহজভাবে বললাম। ধরেন একটা মানুষ একটা রাস্তায় গেছে, ওই রাস্তায় সে একবার ধরেন এই কাদার ভিতর পড়ে গেছে, সে জানতেছে ওই রাস্তায় গেলে আমি পড়বো, সেই জন্য সে বাই ডিফল্ট অন্য রাস্তাতে পিক করতেছে। কিন্তু ChatGPT বা জেমিনি এগুলা সুপারভাইজ লার্নিংয়ের উপর বেশি এরা ফোকাস দেয়, এই জন্য ওখানে বলেই দিচ্ছে যে এই রাস্তায় তুমি যাবাই না, এই টাইপের একটা জিনিস। সো এই হচ্ছে মূল বিষয়। এবং এখানে আরেকটা কথা হচ্ছে, এবং খালি যে এনভিডিয়ার শেয়ার কমছে এটা কিন্তু না, DeepSeek এর কারণে প্রতিটা বিগ বিগ টেক জায়ান্ট কোম্পানির শেয়ার কমছে, যেমন টেসলা, গুগল, মাইক্রোসফট। এবং এখানে একটা বড় বিষয় হচ্ছে বড় বড় কোম্পানি যেমন তাদের জিনিসগুলাকে অনেক টাকা দিয়ে তৈরি করতেছে, DeepSeek অত টাকা দিয়ে কিন্তু তৈরি না। ওপেন এআইয়ের ChatGPT এ পর্যন্ত একশো মিলিয়ন ডলার তাদের খরচ হয়ে গেছে।
গুগলের পিছনে, গুগলের জেমিনির পিছনে দুইশো মিলিয়ন ডলার খরচ হয়ে গেছে, বাট এই DeepSeek এর মাত্র ছয় মিলিয়ন ডলারে তারা গুগলের সমান একটা জিনিস তারা দিতে পারতেছে, বা ChatGPT-র সমান তারা জিনিসগুলো দিতে পারতেছে। এবং এই DeepSeek এর একটা জনপ্রিয়তার মূল বিষয় হচ্ছে এটা কিন্তু ওপেন সোর্স। ChatGPT যখন তৈরি করা হয় এটা ওপেন সোর্স রাখা হয়েছিল, বাট পরে যখন দেখে ChatGPT-র যে মালিক সে দেখে না এটা তো মানুষ ইউজার ভালোই মানে ইউজ করতেছে, সে তখন এটা ওপেন সোর্স সরায় না। বাট DeepSeek এটা ওপেন সোর্স, এটার আপনি কোড থেকে সব কিছু রিসোর্স সব পেয়ে যাবেন, এটা আপনি নিজের মতো চাইলে মডেলটা ক্রিয়েট করতে পারেন, এটা বলতেছে। এবং DeepSeek এর একটা মজাদার ফ্যাক্ট হচ্ছে এটা কিছু দিক থেকে বলে ChatGPT-র থেকেও ভালো, এবং এটা প্রমাণ করা হয়েছে ম্যাথে বা কোডের মতো অ্যালগোরিদম যেগুলোতে, এগুলো DeepSeek এই ChatGPT-র থেকেও ভালো। অনেকে বলতে পারে ভাই এই ChatGPT-র সাথে এই DeepSeek এর পার্থক্যগুলো কী কী? এই দুই মানে এআইয়ের মারামারির ভিতরে আমি ঢুকে ভাই মার খেতে চাই না, এই জন্য আমি ছোটো ছোটো কিছু পার্থক্য হয়তো বলতে পারি। যে যেমন DeepSeek বানাতে অনেক কম খরচ হয়েছে, ChatGPT বানাতে অনেক খরচ হয়েছে, কিন্তু সেম আউটপুট আপনাকে DeepSeek দিবে, মানে ChatGPT-র মতোই মনে করতে পারেন। বাট কিছু কিছু ক্ষেত্রে মানে লোকজন বলতেছে ChatGPT থেকে ওটা ভালো। এবং যদি আমি কিছু দিক বলি সেটা হচ্ছে ChatGPT বানাতে অবশ্যই বেশি টাকা খরচ হয়েছে এবং DeepSeek বানাতে অনেক কম টাকা। পাশাপাশি এবং ChatGPT-তে একটা জিনিস আছে, সেটা হচ্ছে আপনি যদি ChatGPT plus মানে একটু প্রিমিয়ামটা নিতে চান, ওটাকে আপনাকে পার মান্থে বিশ ডলার দিতে হবে, কিন্তু DeepSeek কিন্তু ওই একই জিনিস আপনাকে দিচ্ছে বিশ, বিশ ডলার না এক ডলারের কমে। সো এটা অনেক একটা ভালো জিনিস আমার মতে, কারণ ধরেন এটা, এটা DeepSeek এমন করছে যে তারা সবার ঘরে ঘরে একসময় কম্পিউটার ছিল না, এখন ঘরে ঘরে এআই টুল থাকবে, এই টাইপের একটা জিনিস, এবং এটা খুবই ভালো। এবং ChatGPT আপনাকে একটা ভালো সার্ভিস যেমন দিবে ভালো দামে, কম কম টাকায়, তেমন DeepSeek একটা আপনাকে ভালো সার্ভিস দিবে, এটা আপনি বলতে পারেন। এবং জনপ্রিয়তার দিক দিয়ে ওটা আগে আসে, যেহেতু DeepSeek এক মানে বলতে পারেন এই কয়দিনে টোটাল ওয়ান পয়েন্ট টু মিলিয়নের বেশি পিপল এটাকে ইউএসএতে অ্যাপ ইনস্টল করছে। সো এটা এখন ইউএসএতে অ্যাপ স্টোরে সবচেয়ে ওয়ান নাম্বার অ্যাপ হিসেবে আছে। সো DeepSeek কে ওয়ান সবাই রাখতেছে, বাট আমি ফিডব্যাক একটু আগে দিয়ে দিয়েছি। এখন আসি মূল বিষয়, সেটা হচ্ছে ভাই এআই আসবে, এআই যাবে, অন্য দিক দিয়ে আরেকটা এআই আসবে, বাট মানে লাভটা কাদের হচ্ছে? লাভ হচ্ছে আমাদের মতো সাধারণ পাবলিকদের। কেন বলতেছি? কারণ হচ্ছে ভাই ধরেন এতদিনকে এতদিন রাজ করছে কিন্তু ওপেন এআই, ওপেন এআই ChatGPT এটা রাজ করে গেছে। এখন ধরেন ওরা আস্তে ধীর গতিতে আগাচ্ছে, ওরা তাদের ফিচার্স বা অন্য কিছু ওগুলো কিন্তু ধীর গতিতে আগাচ্ছে, বা ওদের সার্ভিসটা কিন্তু ওরা কমাচ্ছে না। বাট এই যে DeepSeek আসলো এত কম দামে, এখন ওরা কিন্তু রেসে একা নাই, রেসে অনেকগুলো এআইয়ের সাথে ওরা পড়ছে, যার কারণে ওপেন সোর্সের ChatGPT চিন্তা করবে যে না আমার প্রাইস কমা দিতে হবে বা ইউজারের জন্য অনেক কিছু আমাকে নতুন নিয়ে আসতে হবে। সো এই জিনিসটা কিন্তু আমাদের মতো সাধারণ পাবলিকদের কাজে লাগবে। তো আমরা বসে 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 খালি খেলা দেখবো এই দুই এআইয়ের মারামারি। তো এখন আপনি এখন অনেকে প্রশ্ন করতে পারে যে ভাই আমি প্রোডাক্টিভিটির জন্য কোন এআই টুলটা ইউজ করব। এটা আমি বলবো যে ভাই আপনি আগে প্রতিটা এআই টুল ইউজ করেন, যেহেতু ChatGPT অনেকে ইউজ করছে, সো ChatGPT এখনও সবার ফেভারিটে আছে। এবং আমি বলবো যেটাতে আপনার ভাই প্রোডাক্টিভিটি বাড়ে আপনি ওইটা ইউজ করেন। আমার প্রোডাক্টিভিটি বাড়ে ChatGPT, তো আমি ChatGPT use করি। এখন ধরেন যখন আমাকে আর নেট থেকে কোনো ডাটা নিতে হচ্ছে বা আমি একদম সরাসরি অনলাইনে তথ্য চাচ্ছি, তখন কিন্তু জেমিনি ভালো, বাট আমি দেখা যায় যে ওরকম জেমিনি ইউজ করি না, বাট আমি ChatGPT সবসময় পছন্দ করি। সো এই টাইপের যে যে যেটাতে প্রোডাক্টিভিটি বাড়াতে পারে সেটা ইউজ। এবং এই ভিডিও এই পর্যন্তই। সো যদি আপনার কোনো DeepSeek নিয়ে মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।